তো রেকর্ড হয়েছে রেকর্ডিং এর আমার কাছে আছে আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন রাত বসু বলছিলেন উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয় উনার টাইম ছিল এগারো মিনিট বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছিলেন উনি বললেন গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন বিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশে উপরে জগন্নাথ হলে বুকে এসব করেছিল তার সঙ্গে গতকালের আর্মি অপারেশন দিয়ে যেটা কি ইলিগ্যাল অফজিটা লাক্চার রিমুভাল তাকে কম্পেয়ার হয়েছে কিছু কথা তখন আমরা বললাম স্পিকার আপনি এক্সপান্স করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোন একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না ভারতীয় আর্মি সবার যায় আমাদের স্থান আমাদের মান আমাদের সব কিছু গর্বের কিছু করা যায় না স্পিকার তো একচ বন্ধ একটা সার্বিকভাবে তিনি ইগনোর করেছেন আমি স্লোগান দিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্থান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা লহ ভারতীয় সেনার অপমান না এই চারটি আমার স্লোগান ছিল আমার দামি ছিল রাত্র বসু গতকালের আর্মির রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালের যে একসাথ তার সঙ্গে কম্পেয়ার করেছেন দুটো একসঙ্গে করা যায় না ঠিক আছে এটি না করা যায় না এবং প্রস্তাবটা প্রথাগত ভাবে আনেনি প্রথাগত একজনকে প্রস্তাব করতে হয় আমার বিধায়করা বললো চল না সবাই লিডারকে যখন আমি চাইলে বসে থাকতে পারতাম আমাদের যারা সিকিউরিটার মার্শাল তারা লোপে নেই

আজকের দিনের জন্য বেতন নেব না ভাতাও নেব না আমি গর্বিত ভারতবার মুখ্যমন্ত্রী আমরা তেরঙ্গা ঝান্ডা নিয়ে করেছি আজকে সনীপ ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মন্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিকার জানানো এবং মমতা ব্যানার্জির মুখোশ খোলা আমরা কর্মসূচি নিয়েছি পরবর্তী কর্মসূচি তো এলো কি ডিক্লেয়ার করে না বাকি ডিক্লেয়ার যেমন আজকে এক হয়েছে পরবর্তীকালে হবে আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা যেমন চাকরি চোর গদি ছোর এটা মেন অবজেক্ট এটাও থাকবে আর ভারতীয় আর্মেন্ট অপমান আনছি না মানুষ আজকে পুলিশ পুলিশ একটা গাড়ি আটকালো সামনে মমতা ব্যানার্জি সিপি ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা আর্মি ইস্টার্ন কমান্ডের সঙ্গে সহযোগিতা করতে নানাভাবে দেখবেন যে মমতা ব্যানার্জি বাজারগুলোতে তার জেঠেল বাহিনীকে দিয়ে বলছে আর্মির যারা আছে তাদেরকে সবজি মাছ ডিম বা দুধ এগুলো দেবেন বাংলা পাকিস্তানের দালাল জিন্না সূরাবর্তি চা করে মমতা কাহিনী কমপ্লিট পাকিস্তানের দালাল একজন অধ্যাপক একজন শিক্ষামন্ত্রী তিনি পাকিস্তান ভারতীয় আর্মিকে কনডেম করছেন অ্যাসেম্বলিতে স্পিকার এক্সপান্স করছেন না দ্বিতীয় হচ্ছে তিনি একাত্তরে পাকিস্তান আর্মি বাংলাদেশের ঢাকার অ্যাকশানের সঙ্গে গতকালের অ্যাকশানের কম্পেয়ার করছে এটা তো আপনি যদি ভারতীয় বিশ্বই ভারতীয় দেশ আগে তো ফার্স্ট রাজনীতি আলাদা হতে পারে ধর্ম আলাদা হতে পারে কথা Thank you.